মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উঠেছিল আদালত অবমাননার অভিযোগ। মূলত সুপ্রিম অবমাননার অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। সেই মামলাতেই কিন্তু নয়া মোড়, চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টকে অবমাননা করেছেন, রুল জারি করা হোক, এমনই দাবি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। মূলত ঘটনাটি হলো, এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। সুপ্রিম কোর্টের গত 3রা এপ্রিলের জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চের যা নির্দেশ, সেই নির্দেশের পর একাধিক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ক্ষোভে ফেটে পড়েছিলেন এসএসসি চাকরি বাতিলের নির্দেশ নিয়ে। আর সেই নির্দেশের পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক পদক্ষেপ নিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের বাঁচাতে। এমনকি মানবিক দৃষ্টিভঙ্গি দেখিয়ে যারা অযোগ্য প্রার্থী হিসাবে চিহ্নিত হয়েছেন তাদেরও নতুন করে চাকরি পাওয়ার সুযোগ করে দেওয়ার দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী ছিল। বিভিন্ন মহল থেকে দাবি উঠছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের যে নির্দেশ, জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে গেছেন। সেই নির্দেশের বিরুদ্ধে গিয়ে একের পর এক চাঞ্চল্যকর দাবি করেছেন, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। তাই মুহূর্তে সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয় আদালত অবমাননার মামলা। সেই মামলায় সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ করা হয় যাতে পদক্ষেপ নেওয়া হয়, কঠোর পদক্ষেপ নেওয়া হয় সুপ্রিম অবমাননার জন্য। এমনকি যারা অযোগ্য চাকরিহারা শিক্ষক তাদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এখনও পর্যন্ত সেই সমস্ত শিক্ষকদের বেতন ফেরতের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য সরকার নবান্ন। সেই নিয়েও কিন্তু বিভিন্ন মহলের তরফ থেকে বারবার অভিযোগ ওঠে আদালত অবমাননা করছে রাজ্য সরকার। আর তার মধ্যেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ওঠা আদালত অবমাননার মামলায় সুপ্রিম কোর্টে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, চরম নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতির। যা নির্দেশ দিলেন বিচারপতি, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে বড় জয় পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাকে গুরুত্বই দিলেন না অ্যাটর্নি জেনারেল। পরবর্তীতে মামলাকারী সংগঠন মামলা প্রত্যাহারের আবেদন করলে তাতে অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ সুপ্রিম কোর্টে বড় জয় পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে যে সমস্ত আদালত অবমাননার অভিযোগ উঠেছিল সেই অভিযোগে কার্যত কেয়ারই করলেন না, গুরুত্বই দিলেন না প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। ঘটনার সূত্রপাত কিন্তু বেশ কয়েক মাস আগে। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিল প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা একের পর এক মন্তব্য দানা বাঁধে বিতর্ক। আত্মদীপ নামে একটি সংগঠন আদালত অবমাননার মামলা দায়ের করেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে।
বেশ কয়েক মাস আগে শুনানিতে মামলাকারীর আইনজীবী জানান, অ্যাটর্নি জেনারেলের অনুমতির জন্য আবেদন করা হয়েছে, তাই মামলা সেই সময় কিছুদিনের জন্য মুলতবি রাখার আর্জি জানিয়েছিলেন তিনি। যার জেরে প্রধান বিচারপতির ধমকের মুখেও পড়েন মামলাকারীর আইনজীবী। কিন্তু মিলল না অ্যাটর্নি জেনারেলের অনুমতি। অবশেষে জানা গেল, মামলাকারীদের আবেদনে অনুমতি দেয়নি কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করার অনুমতি দিল না কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল। এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ কেন্দ্র রাজ্য যে যুদ্ধ, বাকযুদ্ধ লাগাতার লেগেই থাকে, সেই বাকযুদ্ধ কি এবার তাহলে মিটতে চলেছে? কারণ রাজ্য সরকার যে অভিযোগ করে, রাজ্য সরকারকে প্যাঁচে ফেলতে ইডি সিবিআইকে লাগিয়ে একাধিক পদক্ষেপ করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। এক্ষেত্রে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যখন আদালত অবমাননার মামলা দায়ের হলো, তখন কিন্তু কেন্দ্র বড় সড় সিদ্ধান্ত নিল। কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল সেই আবেদনে কোনো গুরুত্বই দিল না, অনুমতিই দিল না। এরপরে কিন্তু মামলাকারী সংগঠনের তরফ থেকে আবেদন প্রত্যাহারের আর্জি জানানো হয়েছে সুপ্রিম কোর্টে এবং তাতে সম্মতি দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে আদালত অবমাননার মামলা এবং রুল জারি করে পদক্ষেপ নেওয়ার যেটা দাবি উঠেছিল, সেই দাবি কার্যত ধোপেই টিকল না সুপ্রিম কোর্টে। কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল সেই মামলায় অনুমতি দিলেন না। ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা ডিসমিস হয়ে গেল। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রসঙ্গত, প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ তুলে চলতি বছরের 3রা এপ্রিল 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী। যদিও ফের পরীক্ষা নিয়ে যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই পুজোর আগেই 7 এবং 14ই সেপ্টেম্বর এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে। দ্রুত এই পরীক্ষার রেজাল্ট বের হতে চলেছে। সম্ভবত কালী পুজোর পরেই কিন্তু এই পরীক্ষার রেজাল্ট বের হবে এবং চাকরির প্রক্রিয়া, ইন্টারভিউয়ের প্রক্রিয়া শুরু হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য চাকরিহারাদের চাকরি পেতে হবে যোগ্যতার ভিত্তিতে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে।
এই মুহূর্তে যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছে, তাদের চাকরি আবারও পুরনো জায়গায় ফিরিয়ে দেওয়া হোক। এতদিন ধরে তারা যেখানে চাকরি করছিলেন সেখানেই তাদের যেন পোস্টিং হয়। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট যে আরও একাধিক নির্দেশ দিয়েছিল অযোগ্যদের বিরুদ্ধে, অযোগ্য চাকরিহারাদের বিরুদ্ধে, তারা যাতে আর চাকরি না পায় সেই পদক্ষেপও করতে বলেছিল রাজ্যকে, এমনকি বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল। কিন্তু রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগ, এখনও পর্যন্ত অযোগ্যদের কাছ থেকে বেতন ফেরতের কোনো পদক্ষেপ করেনি রাজ্য। বারবার আদালত অবমাননার অভিযোগ ওঠে রাজ্যের বিরুদ্ধে এবং এসএসসির চাকরি বাতিল হওয়ার পরপরই মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী একের পর এক মন্তব্য করেছিলেন, নিশানা করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সাথে সাথে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কারণ এসএসসি যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, এই মামলাটি কিন্তু প্রথম চলছিল প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই মামলায় প্রথম চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন 8,000-এর মতো। কিন্তু রাজ্য তারপর যায় ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চে থেকে ঘুরে সুপ্রিম কোর্ট, সেখানেও কিন্তু চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকে। অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দেওয়া হলো, এমনই কিন্তু দাবি তুলেছে যোগ্যরা। আর সেই মামলাতেই কিন্তু বড় স্বস্তি পেয়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে কি প্রতিক্রিয়া সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।